হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকে কিন্তু আমাদের সাপ্তাহিক বাজার, তাই তোমাদের মাঝে শেয়ার করা হলো। দেখো তোমাদের ভাইয়া বাজার থেকে কি কি এনেছে সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে দেখিয়ে দিলাম কিন্তু ঝাটকা মাছ, লম্বা লম্বি ঝাটকাগুলা তোমাদেরকে প্রায় ভিডিওতে দেখানো হয়, কারণ হচ্ছে সেই কারণটা পরে বলতেছি। দেখো কত বড় একটা কার্পু মাছ এনেছে, পেটটা মনে হচ্ছে যে এক কিলো হবে। এই মাসের মধ্যে চার পাঁচটা কার্পু এনেছে তোমাদের ভাইয়া বাজার থেকে, সেগুলা কিন্তু তোমাদের মাঝে দুই একটা শেয়ার করা হয়েছে আর দুই একটা শেয়ার করা হয় নাই। এই তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু টাঙ্গাইলের লোক আনারস খেতে পছন্দ করি এবং আনারসের দেশের লোক, তাই কত বড় একটা আনারস এনেছে দেখো। আনারসটাও দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, ভালো একটা সেন্ট চলে আসছে। এটা কিন্তু পরে বাচ্চাদেরকে কেটে দেব। এখানে এক কিলো বেগুন নিয়ে আসছে। বেগুন টালটাও আমাদের করা হয়, বেগুন কিনা হয় না, কিন্তু বেগুন টালটা ছোট আছে, তার জন্য বেগুন ধরেনি, বাজার থেকে কিনে আনা হয়েছে। সবজি আপাতত আছে, যেগুলা লাগে লাগে, কিন্তু তোমাদের ভাইয়া যেটা ভালো লাগবে সেটাই বাজার থেকে নিয়ে আসবে মাঝে মাঝে। আজকে কিন্তু রান্না করব কার্পু মাছ দিয়ে বেগুন দিয়ে, এটাই রেসিপি তোমাদের মাঝে শেয়ার করা হবে হবে। এই তো দেখো বন্ধুরা, কোনো ভুল হলে তোমাদের মাঝে সরি। আমি কিন্তু মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাটায় এদিকে পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচগুলা আদা ডলা করে নিতেছি, এগুলা দিয়ে তরকারি পাকানো হবে। দেখো কত বড় একটা মাছ, মাছের পেটে থেকে কিন্তু হাফ কেজির মতো ডিম বের হয়েছে। সেটাও তোমাদেরকে একটু দেখাইলাম, আর একটু রেখে দিয়েছি, পরের ভিডিওতে ভাজি করে নেব। কড়াইটা চুলায় দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো। আমরা তো বেশি একটা তেল পছন্দ করি না, তাই মিডিয়াম তেল খেতে পছন্দ করি, মিডিয়াম তেলে রান্না বান্না করি। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, সাথে রয়েছে রসুন। এগুলাই কিন্তু আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু নিব।
তারপরে দিয়ে দিলাম এখানে বাটির মধ্যে আমি একটা পানিতে আগে থেকেই কাঁচা সরি বাটির মধ্যে পানিতে আমি রেখে দেই শুকনো মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি তোমার জিরা বাটা আর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া। ওগুলাই দিয়ে কিন্তু মাছটা আমি অনেক সুন্দরভাবে কষিয়ে নিতেছি। ভাজি করে কম রান্না করা হয়, কারণ তৈলাক্ত জিনিস আমরা কম পছন্দ করি। এভাবে কষিয়ে নিয়ে রান্না করলে সেটাই ভালো হয়। বেগুনের তরকারি কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। বেগুনটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে এই তো কষিয়ে রাখা মাছগুলা দিয়ে দিলাম। এখন কিন্তু প্রায়ই শেষ আমার রান্না। দেখো রান্নাটা কীরকম হয়েছে। বেগুনের তরকারিটা কিন্তু একটু কালো কালো হয় বন্ধুরা, তার জন্য একটু কালো কালো দেখা যাচ্ছে। খেতে কীরকম লাগবে জানি না, খাওয়া তো হয় নাই, বলতে পারলাম না। ভালো থাকবা বন্ধুরা, আমার ভিডিও দেখবা, একটা করে লাইক দিবে। একশো দেড়শো মানুষে দেখো।